সমুদ্রের মাঝে রহস্যময় বাড়ি। তবে কেন তৈরি করা হলো এই অদ্ভুত বাড়ি? কি এমন কারণ রয়েছে এর পেছনে? চারপাশে শুধুই সমুদ্রের গর্জন, অন্ধকার জলের নিচে বিশাল আকৃতির সামুদ্রিক প্রাণীদের আনাগোনা। এমন একটি পরিবেশ যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। আর এই ভয়ঙ্কর গভীরতায় কাটানো মানুষের গল্প কি কল্পনাতেও আনা যায়? কিন্তু বাস্তবে ঠিক এমনই এক অদ্ভুত কাণ্ড ঘটিয়েছে German aerospace engineer Rudiger Koch. সমুদ্রের তলদেশে কাটিয়েছেন একশো দিনেরও বেশি সময়। শুধু বিশ্ব রেকর্ডই নয়, তার এই অভিযানের পেছনে রয়েছে মানুষের ভবিষ্যৎ নিয়ে একটি দারুণ লক্ষ্য। মানুষ বরাবরই দুঃসাহসী, কখনো পাহাড়ের চূড়ায় ওঠে তো কখনো গভীর সমুদ্রে ডুব দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে নতুন কিছু আবিষ্কার করে। ঠিক তেমনি Rudigar coch এমন একটি চ্যালেঞ্জ নিয়েছেন যা তাকে পৃথিবীর বুকে নতুন এক পরিচিতি দিয়েছেন। তবে এটি শুধু record করার জন্য নয়, তার লক্ষ্য অনেক বড়, মানুষের বাসস্থানের বিকল্প পথ খুঁজে বের করা। পানামার পুয়ের্তো লিন্দো সমুদ্রের তলদেশে একটি বিশেষ ক্যাপসুলে কাটিয়েছেন এই একশো দিনেরও বেশি সময়। তার এই ক্যাপসুলটি দেখতে যেমন অভিনব, তেমনি এর ভেতরের আয়োজনও চমকপ্রদ। মাত্র তিরিশ বর্গমিটারের এই জায়গায় রয়েছে একটি বিছানা, T V, computer, stationary bike, fan এবং একটি পোর্টেবল টয়লেট। তবে নেই কোনো গোসলের ব্যবস্থা। কিন্তু বাতাসের আর্দ্রতা থেকে পানীয় জল তৈরি করে তিনি প্রতিদিনের কাজ চালিয়ে যাচ্ছেন। রুডিগারের মতে তার এই ক্যাপসুল প্রকৃতির কোনো ক্ষতি করছে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়তা করছে। তার মূল উদ্দেশ্য ছিল আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সমুদ্রের তলদেশে আরামদায়ক জীবনযাপনের সম্ভাবনা তুলে ধরা। তার ভাষায়, সমুদ্রের তলদেশে এমন স্টেশন বসানো গেলে তা শুধু মানুষের নতুন জীবনধারার সুযোগই দেবে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দু হাজার তেইশ সালের আমেরিকার বিজ্ঞানী জোসেফ জিটরি সমুদ্রের তলদেশে একশো দিন কাটিয়ে একটি বিশ্ব record গড়েছিলেন। তবে রুডিগার সেই সীমা ছাড়িয়ে দু হাজার চব্বিশ সালের জানুয়ারির পাঁচ তারিখে এই record ভেঙে একটি নতুন মাইল ফলক স্থাপন করেন এবং তিনি এখানেই থামেননি। চব্বিশ জানুয়ারি পর্যন্ত সেখানে থেকে তিনি তার এই যাত্রাকে নিয়ে যেতে চান একশো বিশ দিনে। তবে সমুদ্রের ঢেউর নিচে এক টুকরো বাড়ি কি হতে পারে ভবিষ্যতের পৃথিবীর প্রতিচ্ছবি? মানুষ কি সত্যি এমন একটি নতুন জীবনের পথে এগিয়ে যাচ্ছে? রুডিগারের এই কীর্তি শুধু আমাদের বিস্মিতই করে না, বরং আমাদের নতুনভাবে ভাবতে শেখায়। বিজ্ঞান আর প্রযুক্তির সহায়তায় হয়তো আমরা একদিন এমন পৃথিবী দেখব যেখানে সমুদ্রের তলদেশেই গড়ে উঠবে নতুন এক জীবন। তো এমন এক অদ্ভুত বাড়ি নিয়ে আপনাদের মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।